জীবনে তো অনেক ভিডিও দেখেছেন, এই ভিডিওটাও শেষ পর্যন্ত দেখে একটা কমেন্ট করিয়েন।
গোসাই।
কি হইছে সাই?
তোমার শিষ্যর বাড়ি আর কত দূর গোসাই?
হে সাই, মুইও সেই 35 বছর পর আজি আসিনু ভক্তের বাড়ি। কি কম, আর রাস্তাঘাট সব পাল্টি গেছে।
গোসাই, তোমা রাস্তাঘাট ভুলি গেছেন? তোমার না শিষ্যর বাড়ি, তোমা ভুলি গেলে চলিবে? এতখান ঘাটা হাঁটিয়া আসিনি, মোর ঠেংলা যে বিষ উঠি গেল গোসাই, মুই আর পাচ্ছু নাই। আর ইনং কুয়াশাখানত মোর পুটকিখান যে ফাঁকাস ফাঁকাস করিবা ধরছে গোসাই।
ছি, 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 সাই, তোমা ইলা কি কথা কহছেন? তোমা জানেন না ইলা জিনিস মুই পছন্দ করু না? তোমা কি নিয়ন্ত্রণ হারে যাছেন? আজি 365 দিনের মধ্যে মুই 2.5 দিন হাঁটিয়া ভক্তের বাড়ি গেছু। তোমা যে এই জিনিসটা সহ্য করবা পারেন না।
গোসাই, মোক ক্ষমা কর দেন গোসাই, মোর আর এরকম ভুল হবা নাই গোসাই। তোমা কনেক দেখো না গুগল ম্যাপ খান নিকলিয়া, তোমার ভক্তের বাড়িটা কোন দিয়া, তাহলে না কনেক হামার তাড়াতাড়ি যাওয়া পারিমু।
হ্যাঁ সাই, তোমা ঠিক কথা কহিছেন, মোর তো হারামও মনে নাই। দেখি তো হামার গুগল ম্যাপ খানত। সাই, এটা তো লোকেশনে দেখাচ্ছে 45 কিলোমিটার হামাক হাঁটি যাওয়া নাগে। তাহলে চলো যাই।
গোসাই, লোকেশন কোন পাখে দেখাচ্ছে গোসাই?
সাই, তোমা সোজা চলো।
চলো গোসাই।
সাই।
হ্যাঁ গোসাই।
হামা একটা শর্টকাট রাস্তা দেখা পাচ্ছি। যেদি হামাক যাবা নাগে 45 কিলোমিটার, দহলা দি গেলে হামাক যাবা নাগে 5 কিলোমিটার। তাহলে চলো দহলা দিয়াই যাই।
তাহলে শর্টকাট রাস্তাটাই ধরি গোসাই।
হ্যাঁ, চলো।
চলো, চলো।
সাই।
হ্যাঁ গোসাই।
কাই ভানি আলির মাথা চেরকে দিছে সাই।
ছি, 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 গোসাই। তোমা কোন দেখি শুনি হাঁটিবা না পারেন, এখান কি কাম করিলেন তোমা গোসাই?
কোনো ব্যাপার নহয় সাই, হামারও না পেটত আছে। তাহলে চলো আগাই।
গোসাই, তোমার ভক্তের বাড়ি আর কত দূর গোসাই? তোমার শর্টকাট রাস্তার বুদ্ধি ধরিয়া দেখো দিন বেলাটা ডুবিয়া আন্ধার হয়ে গেল গোসাই।
হে সাই, হামার ভক্তের বাড়ি আর বেশি দূর নাই। তোমা কনেক খৈনি বানাও তো, হামা কনেক খাই।
তোমা আরো খৈনি খাবেন গোসাই?
হ্যাঁ সাই।
চলো আগাও, মুই বানে দেছু গোসাই।
হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে।
জয় রাধে, জয় রাধে।
হে বাবা, বাড়িত আছেন না নাই?
মাগো, মাগো, বাড়িত কেহ নাই মাগো তোমা?
কায় এত আতি মরবা ধরছে গে? তারপর দেখি এত কায় আইছে।
তুই যা, তুই যা, মুই না পারো।
ভয় তো নাগেছে মোক।
তুই যা দেখি, তুই কোন মাইয়াটা পেটাছি রাতির বেলা?
হে, এত আতি খালি জিভটা কষ্ট দিবা হইছে মোক। উফ। মুই আর স্বপন টপন দেখেছি নি, 35 বছর পর হামার বাড়িত গুরু আইছে।
ও গুরু! রাধে রাধে, উঠো বাবা, উঠো, উঠো।
হরি বল, হরি বল।
হে গুরুদেব, তোমা আজি কি মনে করিয়া হামার বাড়ি আসিলেন গুরুদেব?
হে ভক্ত, তুই ভাঙ্গি পড়িস না ভক্ত, তুই একদম হয়ে যা শক্ত। মুই স্বপন দেখিছু রে ভক্ত, তোমার সংসারটা একদম চরক পড়িছে মনে হয়।
কথাটা তোমা একদম ঠিক কইছেন গুরুদেব। তো তোমাক দেখি তো মনে হচ্ছে তোমা একদম ক্লান্ত হয়ে গেছেন গুরুদেব। তো চলো আইসো, একটু বিশ্রাম নাও গুরুদেব, আইসো মোর পিছনে পিছনে।
ও বাবুর মা।
হ্যাঁ, কি হইছে?
এই গুরুদেবের ঘর আইছে, আইসো।
হ্যাঁ, এতদিন পরে গুরু ঘর আইছে। প্রণাম গুরুদেব। আইসো বাবা, তোমা অখন বিশ্রাম করো বাবা।
রাধে রাধে।
হরে কৃষ্ণ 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 হরে হরে।
বাউঘের মাও, তোর মা বাপ তোক শিক্ষা দিছে কি দেয় নাই? কোনে জল নিয়ে আয়, একখান গামছা নিয়ে আয়, গুরুদেবের চরণ ধুইয়া হামা প্রসাদ গ্রহণ করি।
মুই এলাই নিয়ে আচ্ছু স্বামী, তোমা দাঁড়াও, মুই এলাই নিয়ে আচ্ছু।
যা, ফটাফট নিয়ে আয়।
গোসাই, কি হইল গোসাই তোমার?
সাই, মনে হচ্ছে মুই বরফত পাও দিছু সাই।
না হয় বাবা, জলখান এলাই হামা কুয়া থেকে উঠে আনি বাবা।
না, না, it's okay, no problem.
বসো গুরুদেব, মুই তোমার জন্য কোন ভোজনের ব্যবস্থা করো।
যা মাগো, তাড়াতাড়ি কনেক যা, তোর বাবা অনেক ক্লান্ত হয়ে গেছে মাগো, এতখান ঘাটা হাঁটিয়া আইছে মা, কোন তাড়াতাড়ি যা মা।
ছি, ছি, ছি।
হে ভক্ত, তুই কি ভুলি গেছিস হামা কি ব্রয়লারের মাংস খাই?
হামার বাড়িতে যে এলাই রান্না হইছে বাবা, হামা ইলা ছাড়া তোমাক আর কি খাওয়া দিমু বাবা?
মাগো, তুই ইলা কি কথা কছিস মাগো? ব্রয়লার কেনে কছিস মা? তুই এলাই ক যে বাবা, যে প্রসাদলা গ্রহণ করো বাবা, না হলে তোর বাবা কোনোদিনও এক গ্লাস জলও গ্রহণ করিয়া নাই মা। তুই ক যে মা, প্রসাদলা গ্রহণ করো বাবা।
হামার ভুল হইয়া গেছে বাবা, তোমা প্রসাদ গ্রহণ করো বাবা।
প্রসাদ করে চলিবে। সাই, প্রসাদ গ্রহণ করো। সাই, কনেক সিটপিনটা দাও তো, দাঁতলা ঘুতাই।
তোমা দাঁত ঘুতাবেন গোসাই? এত্তে নাও সিটপিনটা গোসাই। গোসাই, সিটপিনটা দিয়া তোমার সঠিক জায়গাত ঘুতা নাগেছে তো গোসাই?
হ্যাঁ সাই, সঠিক জায়গাতে ঘুতারা নাগেছে সাই।
চল, তাড়াতাড়ি চল। মুই না যাও, মোর কাস্টম নাই। তোর কাস্টম? মোর কাস্টম। এ, মুখ ঘুষি ঢুকে মেলা ঘুষি। ঘুষি খাইছি?
হে ভক্ত, তোমা এত চেঁচাছেন কেনে ভক্ত? তোমার কি সমস্যা মোক কহে দাও খুলাখুলি।
আর কি কমো বাবা, এই ছাওয়াটাক নিয়া হামা মহা জ্বালাত আছি। এই কি কমো আর, সারাদিন গেমটা নিয়াই পাগলা হয়ে আছে। স্কুল যায় না ঠিক মতো, ঠিক মতো খাওয়া দাওয়া করে না। কি করা যায়? তোমা একটা এর ব্যবস্থা করি দাও বাবা হামার।
হ্যাঁ ভক্ত, মুই তোমার বেদনাটা একদম বুঝিবা পারিছু ভক্ত, কিন্তু একটাই উপায় আছে, তোমার ছাওয়াটাক যে দিবা নাগিবে মালা, তাহলে ওর জীবনটা একদম হয়ে যাবে ভালা।
তো বাবা, এলা কি ব্যবস্থা করিবেন, করি দাও বাবা।
হ্যাঁ মা, তোমার ছাওয়াটাক একদম মনটা পরিষ্কার করে মোর গোড়ত বসিবা কও মা।
যা বাবা, গুরুদেবের গোড়ত যা বস বাবা, যা।
বাউ, তোর নাম কি?
নাম শুনিয়া কাম কি?
পোলিওটা আমাদের বেশি খাই নিছি। দেখ বাউ, মুই চাও না যে তোর কোনো বিপদ হোক। তোক মুই একটা জিনিস দিয়া যাম, একখান মালা তোক ধারণ করিবা নাগিবে, আর একখান তোক মুই কানে কানে মন্ত্র কম, এই মন্ত্রটা তুই কাহাকো কবা নাইস, যেখানে বিপদে আপদে তুই এই মন্ত্রটা স্মরণ করিব, কোনো অশুভ শক্তি তোক গ্রাস করিবা পারিবা নাই।
গুরুদেব, তোমা এটা কি মন্ত্র দিলেন গুরুদেব?
হে মা, তুই মন্ত্রটাকে অবহেলা করেছিস মা। তোমা চুপ করো মাগো, তোমার ছাওয়াটার জন্য এইখান মন্ত্র ঠিক আছে মাগো।
তোমা যেটা ভালো বুঝেন বাবা, ওইটাই দাও।
তোমা চিন্তা করেন না মাগো, তোমার ছাওয়াটা অনেক ভালো হবে। আর কালি যে তোমার বাবার যে চরণ ধুইয়া জলখান ওঠালেন, ওই চরণামৃতখান তোমার বেটাকন খিলি দেন মাগো।
হ্যাঁ গুরুমা, হামা সবাই জলখান খাইছি, হামার ছাওয়াটাকেও খিলি দিছি মা।
বাবু, তোর গুরুদেব যেখান মন্ত্র তোক শিখি দিল, ফর্ম আছে তো বাবু?
আছে।
কনেক প্র্যাকটিস কর তো বাবু, মুই কনেক দেখু।